একুশে সেপ্টেম্বর দুপুরে ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসাবে ঘোষণা দিবে যুক্তরাজ্য সরকার। বিবিসির তথ্য অনুযায়ী এমন খবর উঠে এসেছে। গত জুলাই মাসে ব্রিটিশ প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমার বলেছিলেন, ইসরায়েল যদি গাজাতে যুদ্ধ বিরতিতে সম্মত না হয় তাহলে সেপ্টেম্বরের মধ্যে যুক্তরাজ্য সরকার তাদের মতামত জানাবে এবং তারই ধারাবাহিকতায় আগামীকাল দুপুরের মধ্যে ফিলিস্তিনকে স্বীকৃতি দিতে যাচ্ছে যুক্তরাজ্য সরকার। তবে গত সপ্তাহে মার্কিন প্রেসিডেন্ট যুক্তরাজ্যের সফরের সময়ে ফিলিস্তিনির এই সিদ্ধান্ত নেওয়ার ব্যাপারে বিশেষ করে যুক্তরাজ্য যে স্বীকৃতি দিতে চাচ্ছে সে বিষয়ে তিনি অসম্মতি জানিয়েছিলেন। তা সত্ত্বেও ব্রিটিশ প্রধানমন্ত্রী তার কথা থেকে পিছু পা হননি। আগামীকালকেই ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসাবে ঘোষণা দিতে যাচ্ছেন। এদিকে জাতিসংঘের একশো তিরানব্বইটি দেশের মধ্যে ইতিমধ্যেই একশো একশো সাতচল্লিশটি দেশ স্বীকৃতি দিয়েছে ফিলিস্তিনকে। গত কয়েক মাসে আয়ারল্যান্ড, ফ্রান্স, বেলজিয়াম, কানাডা সহ আরও বেশ কয়েকটি দেশ স্বীকৃতি দিয়েছে। তাই এই যুক্তরাজ্যের এই স্বীকৃতি বিশেষ করে ব্রিটেনের পররাষ্ট্রনীতিতে ব্যাপক পরিবর্তন আনবে। এছাড়াও বিশ্লেষকরা মনে করছেন, যুক্তরাজ্যের স্বীকৃতির মাধ্যমে ইসরায়েলের উপর বড় একটি চাপ তৈরি হবে বলে আশা প্রকাশ করছেন অনেকেই। Mohammad Abdul Hannan, two A news, যুক্তরাজ্য।